আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো সাতষট্টি নাম্বার পৃষ্ঠা থেকে। এখানে দুটি ছক রয়েছে, এই দুটি ছক আমরা এখন পূরণ করব। চলো শুরু করি। দলগত কাজ তিন। আমরা দলগতভাবে এলাকার অর্থনৈতিক যে যে সমস্যা নির্ধারণ করেছি তা সমাধানের জন্য কি কি কাজ বা প্রকল্প হাতে নিতে পারি তা আলোচনা করব। এই প্রকল্প বাস্তবায়নের জন্য অন্য কোনো কাজের সুযোগ ব্যয় হবে কিনা তা নির্ধারণ করি। আমাদের নির্ধারিত প্রকল্প বা কাজ অন্য কাজের সুযোগ ব্যয়। এক, পোলট্রি খামার স্থাপন। দুই, বেকারি কারখানা স্থাপন। তিন, ফলের বাগান তৈরি। চার, জুতোর কারখানা স্থাপন। পাঁচ, খাল খনন। ছয়, কুটির শিল্প প্রতিষ্ঠা। অন্য কাজের সুযোগ ব্যয়: হাঁসের খামার স্থাপনের সুযোগ ব্যয়। দুই, ফার্নিচার তৈরির সুযোগ ব্যয়। তিন, ফুলের বাগান তৈরির সুযোগ ব্যয়। গার্মেন্টস ফ্যাক্টরি স্থাপনের সুযোগ ব্যয়। কৃষি জমির সুযোগ ব্যয়। ক্ষুদ্র শিল্প স্থাপনের সুযোগ ব্যয়। এরপর দেখো, আমার যে জিনিসের চাহিদা রয়েছে, আমার সহপাঠীর যে জিনিসের চাহিদা রয়েছে। আমার যে জিনিসের চাহিদা রয়েছে পোশাক, mobile, bicycle, football, school bag, kacchi biryani. আমার সহপাঠীর যে জিনিসের চাহিদা রয়েছে জুতো, হাতঘড়ি, laptop, jersey, chicken biryani, headphone.